গুড মর্নিং আমার ইউটিউব ফ্যামিলি, সবাই কেমন আছো? আর সবাইকে শুভ সকাল। তো আমি উঠে গেছি, উঠে এখানে আমি আমার কাজ স্টার্ট করে দিয়েছি। আজকে আমাদের মাসিরা চলে যাবে। এতদিন তোমাদের মাসিদের সাথে আমি কোনো ভিডিও মানে শেয়ার করিনি, কিন্তু আজকে যাওয়াটা শেয়ার করছি। ভীষণ খারাপ লাগছে। আরেকটা কথা বলতেছি কিনা, আমার মাইকটা লাগানো আছে, কিন্তু আমি মাইক দিয়ে কথা বলছিলাম, কিন্তু পরে জানতে পেরেছি যে মাইকটা আমি সুইচটা হয়তো দিইনি, তার জন্য আমার সাউন্ডটা আসেনি। তাই আমি নতুন করে আবার তোমাদের সাথে কথা বলে কথা মানে কথাগুলো সব কথাগুলো শেয়ার করছি। তো মাসি তারা চলে যাবে আজকে, ভীষণ খারাপ লাগছে, মনটা অনেকটা খারাপ। মানে মাসি অনেক মানে অনেক বছর বলতে পাঁচ বছর পরে এসেছে, আর আমাকে মানে আমি ফার্স্ট পেয়েছি বিয়ের পরে আর কি, সেটা বললেই চলে। তো অনেকটা মিলে গিয়েছিলাম আমরা। তো যাই হোক, ঘরের আমি কাজগুলো চট করে শেষ করে নিচ্ছি ঝাড়টার দিয়ে। আর এই ঘরটা আছে কেরোসিন, এই ঘরটা যাতে জাম দেখছো না, অ্যাকচুয়ালি অত জাম না, খোলামেলা আছে এখানে, ওরকম কিছু নেই। আমি এই যে আলনাটা, আমি আলনা বলতে আমি একেবারে পছন্দ করি না, ঠিক আছে? রুমের মধ্যে আমি আলনা একেবারে ভালোবাসি না, কিন্তু কী করবো, একটা আলনা দরকারই পড়ে। তো এই আলনাকে আমি পিছন দিকে সাইডে একটা রুম আছে ছোটো, সেখানে শিফট করে দেবো। তো বর্তমানে এখানে রেখেছি, কারণ মানুষ এসে গিয়েছিলো, বললাম আমি মাসি তারা এসে গিয়েছিলো, সেগুলো আর করার সময় পাইনি। তো এখন কি করছি, আমি ঘরটাগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এবার আলনার নিচে যদি কিছু জিনিস রাখা হয় না, সেগুলোকে যদি রোজ মানে সাফা না করা হয়, সেগুলো অনেকটা নোংরা হয়ে যায়, ধুলি জমা হয়ে যায়, আর ভালো লাগে না। তো এগুলোকে মানে প্যাকিং করে রাখতে হয়, অনেকটা দিক দিয়ে ভালো লাগে না আমার এগুলো কাজ করতে, একেবারে এক্সট্রা কতগুলো কাজ জমে থাকে। তো যাই হোক, সেগুলোকে আমি একটু সাফা করে নিচ্ছি। ব্যাগটা, এই ব্যাগটা যেটা দেখছো এটা অনেক দিনের ব্যাগ, আমার আমার জামাইয়ের ব্যাগ। সেটা মানে অনেকটা ভালো লেদার, মানে কি বলবো, খুব মানে খুব ভালো লাস্টিং করেছে। তো সেটাকে তো আমার একটু সামলিয়ে রাখতে হবে। আর আমি আমার কাজে গেলে ওই ব্যাগটা নিয়ে যাই। তো এখানে ভালো করে আমি ব্যাগটাকে মুছে টুছে রেখে দিয়েছি, পরে সেটাকে একটু কোনো প্লাস্টিক দিয়ে র্যাপ করে রাখবো। তো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আজকে আমি কেরোসিন দিয়ে বাড়ির ঘরের পুরো ঘরের পাকাগুলো মুছবো, মানে আমার সাইডের রুমগুলো, বাকি রুমগুলো পুরো ঠিক আছে, এই পাকাগুলো একেবারে নতুন। আর আমার যে এইভাবে একদম নতুন পাকাতে হাঁটতে একেবারে ভালো লাগে না, তো খসখস টাইপ করে। তো যাই হোক, আমি ঘরটা মুছে নিয়েছি। এখানে বাইরে একটুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো দেখলাম আমার হাজব্যান্ড ও একবার বাইকটা মাইককে ধুয়েছিল আর সেটাকে কিছু ক্লিন করছে। তো এদিকে আমি কি করলাম, স্নান করে আসতে আসতে মাসিদের যাওয়ার সময় হয়ে গেল, ভীষণ খারাপ লাগছিল। মাসি মাসি আর আমার ওর মেয়ে মানে টুকু বেরিয়ে গেছে, আর ওর খুব কান্নাকাটি করছিল। আর আমার খুব খারাপ লাগে জানো, আমি এভাবে কেউ কান্নাকাটি করতে থাকলে আমার ভালো লাগে না, আমি ফট করে চলে আসি, কারণ আমার কান্না পেয়ে যায়।
তাই আমি দূরে সরে দাঁড়িয়েছিলাম।
চট করে চোখে জল এসে পড়ে। তখন ও খুব কাঁদছিল, খুব খারাপ লাগছিল, কারণ আমার মেয়ের জন্য আমার মেয়েকে ওরা খুব আদর করেছে আসার পরে। আর সাথে সাথে আমার শাশুড়ি মা কেঁদে দিয়েছিল, কী করবো আর। এখানে আমার মেয়েকে আমি একটু হাইড করে রেখেছি, এই জন্য ইউটিউব যদি আবার আমাকে স্ট্রাইক দিয়ে দেয় ওই জন্য, ঠিক আছে। তো মাসি তারা ফাইনাল চলে গেলো, টাটা মাসি, তোমরা আবার আসবে আর ভালো করে যেও, আর আশা করি তোমরা আবার নিশ্চয়ই আমার মেয়ের বার্থডেতে আসবে। তো আজকের এই মিনি ব্লগটা এখানে শেষ করছি আমি। পা।